নির্বাচনে নতুন চমক দেখাতে যখন তখন দেশে ফিরতে পারে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশে যে প্রধানমন্ত্রী এখনো রয়েছে এটাই বলেছেন যুক্তরাষ্ট্র। চাঞ্চল্যকর তথ্য, আগামী নির্বাচন আওয়ামী লীগ ছাড়া কোনোভাবেই হবে না, যুক্তরাষ্ট্রের কড়া হুঁশিয়ারি। বাংলাদেশে যে আগামী নির্বাচন হতে যাচ্ছে, এদিকে বাংলাদেশের জামাত ইসলামের সাথে অনেক দল জোট করেছে এবং বিএনপির সাথে হাড্ডাহাড্ডি লড়াই করতে যাচ্ছে। আওয়ামী লীগ যদি নির্বাচনে সুযোগ না পায় তাহলে জামাতকে ভোট দিয়ে বিএনপিকে ফাঁকা মাঠে ঠকিয়ে দেওয়ার পরিকল্পনা যুক্তরাষ্ট্রের।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা নিউজ। দর্শক, শিরোনাম দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আজকের বিষয়টি ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। দর্শক, আওয়ামী লীগ এবং বিএনপি এবং জামাত, বাংলাদেশে বড় রাজনৈতিক দলের ভিতরে এই তিনটি দল, অর্থাৎ এখন আওয়ামী লীগ নেই, বর্তমান মাঠে আছে বিএনপি এবং জামাত। এখন যুক্তরাষ্ট্র চায় আওয়ামী লীগকে নির্বাচনে আসতে, যেহেতু বর্তমান তারা একটা খুনি দল, তারপরও তাদেরকে মাঠে থাকতে বলেছে যুক্তরাষ্ট্র থেকে। দর্শক, এবার যদি আওয়ামী লীগকে নির্বাচনে না আসতে দেওয়া হয়, বিএনপি এবং জামাত যেই দুই দল আছে, অর্থাৎ জামাতকে আওয়ামী লীগের নেতাকর্মীরা ভোট দিয়ে জয়লাভ করিয়ে দেওয়ার যেই প্ল্যান চলতেছে, সেই প্ল্যানের ভিতর ভয়াবহ একটা ঘোষণা দিয়েছে ডোনাল্ড ট্রাম্প, অর্থাৎ যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট ছিল তিনি। দর্শক, এই বিষয়ে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ পেয়েছি, সেটা আমরা দেখব, আশা করি সঙ্গেই থাকবেন।
হাসিনা 32 নম্বরে কে প্রথম আগুন দিয়েছে যেমন জানেন, মানে আমরা তো প্রচলিতভাবে জানি হাসনাত আব্দুল্লাহ ডাক দিয়েছিলেন যে ফ্যাসিস্টের শেষ চিহ্ন মুছে ফেলতে হবে, আমরা জানি বিদেশ থেকে ইউটিউবাররা ডাক দিয়েছিলেন, কিন্তু শেখ হাসিনা সুনির্দিষ্টভাবে জানেন যে বিএনপির কোন অঙ্গ সংগঠনের কোন নেতা প্রথম প্রথম আগুনটা দিয়েছিলেন ধানমন্ডি 32 নম্বরে, এবং নাম উল্লেখ করে তিনি সেটা বলছেন। 17 বছরের নির্বাসিত জীবন পার করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখন দেশে ফিরতে পেরেছেন, তখন থেকেই বাংলাদেশের ভেতরে এবং বাইরে এই আলোচনাটা একরকমের তুঙ্গে উঠছিল যে নিশ্চয়ই একটা মধ্যপন্থার রাজনীতি, অন্তর্ভুক্তিমূলক রাজনীতি, সহনশীলতার রাজনীতি করবার শর্তেই তারেক রহমানকে দেশে ফেরার পক্ষে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে কিংবা সমর্থন দেওয়া হয়েছে দেশি বিদেশি শক্তিশালী পক্ষগুলোর তরফে। বাংলাদেশটা যে ধরনের চরমপন্থার দিকে যাচ্ছিল সেই অবস্থায় তারেক রহমানকেই সবচেয়ে নিরাপদ এবং ঝুঁকিহীন একটা অপশন ভাবার যুক্তিসঙ্গত কারণ আছে বাংলাদেশের একটা বিশাল অংশের ভোটারের যেমন, তেমনি মানে বিদেশের যেসব পক্ষগুলো বাংলাদেশের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, মানে মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত সহ যে দেশগুলো বাংলাদেশে সবসময় কলকাঠি নাড়তে চায় সে দেশগুলো, কিংবা এই মানে এর একটা যুক্তিসঙ্গত কারণ আছে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানেরও। তো এই অবস্থায় আওয়ামী লীগ এবং বিএনপি দু দল যদি এই যা ঘটনা প্রবাহ ঘটেছে তা থেকে শিক্ষা গ্রহণ করে বাংলাদেশটাকে, মানে যেহেতু মানে তারেক রহমানের বিএনপিও ভীষণভাবে মুক্তিযুদ্ধের কথা বলছে, যে কথা তারা খুব বেশি যে এর আগে মুক্তিযুদ্ধকে বা মানে এভাবে স্বীকার করে নেওয়া কিংবা রাজাকারকে রাজাকার বলা, জামায়াতে ইসলামীকে রাজাকারের দল হিসেবে চিহ্নিত করা, এই বিষয়গুলো যেহেতু আগে বিএনপির তরফে এতটা জোরালোভাবে করতে দেখা যায়নি এবং মানে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ বিক্রি করে রাজনীতি করে সে কথাটা বলে বরং আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করাকে কোণঠাসা করে রেখেছে বরাবর বিএনপি, জামায়াতের সঙ্গে মিত্রতার রাজনীতি করেছে, সেগুলোতে যখন গত 15 মাসে বড় ধরনের পরিবর্তন দেখা গেছে, তখন অনেক বিশ্লেষকই মনে করছিলেন বা অনেকেই এমন প্রত্যাশা করছিলেন যে হয়তো আওয়ামী লীগ বিএনপি এই দুই দল, বাংলাদেশের যে প্রধান দুই দল, সেই দুই দল বাংলাদেশের রাজনীতিটাকে একটা মানে একরকমের তাদের রাজনীতিতে ফিরিয়ে আনার এবং এই দুই দলের মধ্যেই একরকমের মধ্যপন্থার রাজনীতি, কোনোভাবেই রাজনীতিটা একটা মুক্তিযুদ্ধ বিরোধিতার দিকে যাবে না সেটা নিশ্চিত করার রাজনীতি, এই নিশ্চয়তাগুলো নিয়ে এই দুই দল হয়তো সামনের দিকে একসাথে পথ চলার কথা ভাবছিলেন। মানে অনেকেই যখন একেবারে চমকে উঠে নিশ্চয়ই ভেবেছেন যে সত্যি সম্ভব আওয়ামী লীগ আর বিএনপির হাতে হাত রেখে চলা, কিংবা বিএনপির পক্ষে সম্ভব আওয়ামী লীগকে এই বিপদের সময়ে আওয়ামী লীগের হাত ধরা, কিংবা আওয়ামী লীগের পক্ষে সম্ভব বিপদ পার হতে বিএনপির হাত ধরা। আবার মনে হচ্ছিল রাজনীতিতে তো কত কিছুই সম্ভব। তবে শেখ হাসিনা সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতাকর্মী সমর্থকদের উদ্দেশ্যে এক বক্তব্যের মাধ্যমে সম্ভবত এই বিষয়টা পরিষ্কার করে দিয়েছেন যে তিনি ডক্টর ইউনূস, তারেক রহমান, জামায়াতে ইসলামী কিংবা এনসিপি কাউকেই আলাদা করে দেখছেন না। কারণ এই যে 2024-এর 5ই আগস্টের পর থেকে সারা দেশে আসলে আওয়ামী লীগ নেতাকর্মী সমর্থকদের ওপর নির্যাতনের ক্ষেত্রে যেমন কেউ কারো থেকে পিছিয়ে ছিল না, বরং জামায়াত ইসলামী যেমনটা বারবার মনে করিয়েছে যে সারা বাংলাদেশে মামলাবাজি, মামলা নিয়ে মানে মামলা দিয়ে দিয়ে মানুষকে ভয় দেখানো, কোণঠাসা করে রাখা, এসব কাজে নেতৃত্ব দিয়েছে বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। জামায়াত ইসলামী যেমন আঙুল তুলে বলেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সারা বাংলাদেশে আসলে মবে গিয়ে যোগ দিয়েছে বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল যুবদলের তরুণেরা। আর পত্রপত্রিকার খবরেও নানা জায়গায় যখন ছাত্রদল যুবদলের নেতাকর্মীদের, বিএনপির নেতাকর্মীদেরও অনেক ক্ষেত্রে একেবারে প্রকাশ্যে পরিচয় দিয়ে বিভিন্ন মবে যুক্ত হতে দেখা গেছে, তখন বিএনপির সঙ্গে আওয়ামী লীগের কোনো ঐক্যবদ্ধ রাজনীতি সামনে দেখবার সম্ভাবনা যে একেবারেই নেই তা সম্ভবত শেখ হাসিনার কথায় পরিষ্কার হয়ে গেছে। তিনি এই ক্ষেত্রে পরিষ্কারভাবে উদাহরণ নিয়ে এসেছেন যে 32 নম্বরে প্রথম আগুন দেওয়ার কাজটা করেছিলেন যুবদলের এক নেতা। তাতে মনে পড়ে 32 নম্বরে 15ই আগস্ট ফ্যাসিবাদের দোসর বা আওয়ামী লীগের কোনো নেতা কর্মী সমর্থক যাতে বঙ্গবন্ধুকে ফুল দিতে যেতে না পারে বা শ্রদ্ধা জানাতে না পারে, সেজন্য কিন্তু ঘোষণা দিয়ে 2024-এর 15ই আগস্টের আগেও যেমন 32 নম্বরের আশপাশের এলাকা দখলে রেখে কর্মসূচি ঘোষণা করে তা প্রহরায় রেখেছিলেন বিএনপি ছাত্রদল যুবদলের নেতৃবৃন্দ, ঠিক তেমনি 2025-এও কিন্তু আগের সন্ধ্যা থেকেই সেই পুরো এলাকা প্রহরায় রেখেছিলেন ছাত্রদল যুবদল। এবং তারা এমনই একটা মারমুখী অবস্থানে ছিলেন যে এমনকি এক আপনাদের মনে পড়বে, মানে শেখ হাসিনার বক্তব্য শুনে আমার মনে পড়ছিল যে এক ঢাকা কলেজের ছাত্র শিবির নেতাকে ছাত্রলীগ ভেবে তারা বেধড়ক পিটিয়েছিলেন। কাজেই এই যে ছাত্রদল যুবদল বিএনপির যে আওয়ামী লীগ বিরোধী অবস্থান, সেটা শেখ হাসিনাকে বিএনপি জামাত এনসিপি ইউনূসকে শুধুমাত্র এক কাতারে দেখতে বাধ্য করছে তাই নয়, তিনি এই মব সৃষ্টিতে, এ ধরনের আগুন দেওয়ার ঘটনায় কিংবা আওয়ামী লীগ নেতাকর্মী সমর্থকদের উপরে বিপুল নির্যাতনে এদের ভেতরে একটা সরাসরি ঐক্য দেখতে পাচ্ছেন। শুনে আসি শেখ হাসিনা কি বলছেন।
এই তারেক রহমান 32 নম্বর আগুন দিয়ে পুড়িয়েছে। যুবদলের সেই কি রোমান হাওলাদার, সে প্রথম আগুন দেয়, এরপরে তো ইউনূসের বাহিনী আছেই, তারা যে 32 নম্বর বারবার 32 নম্বরের উপর হামলা, আগুন দিয়ে পুড়িয়েছে, লুটপাট করেছে, ওর ইট কাঠেও তাদের ভয়, কোনো কিছু হলেই সেখানে আগে ছুটে যায়, সেখানে আবার আগুন দেওয়া, আবার ভাঙা, এদের ভাঙার আর শেষ হয় না। বাংলাদেশটাকে ভেঙে দিচ্ছে, দেশের মানুষের জীবনটা ভেঙে তছনছ করে দিচ্ছে। আর 32 নম্বর তো ভেঙেছে এবং মুক্তিযুদ্ধের সব স্মৃতিচিহ্ন। আর আমাদের তো কিছুই নাই, আমাদের যেখানে মানে গণভবন তো এটা তো সরকারি ভবন, কিন্তু আমাদের যা কিছু ছিল সব লুটপাট, মানে আমাদের যেখানে যাচ্ছিল আওয়ামী লীগের প্রত্যেকটা মানুষের বাড়ি লুটপাট করেছে। এটা লুটপাট চুরি ছাড়া আর কিছু যায় না।
Sheikh Hasina যে 2024-এর 5ই আগস্টে ভারত চলে যাওয়ার পর থেকেই নেতা কর্মী সমর্থক, একেবারে স্থানীয় পর্যায়ের তৃণমূল নেতা কর্মী সমর্থকদের সঙ্গেও মানে ব্যাপক যোগাযোগ রেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে, এটা তো আমাদের কাছে এখন পুরনো খবর। কিন্তু তার কাছে কি ধরনের তথ্য আছে, কি ধরনের খবর আছে, কে কোথায় কি করছেন এ বিষয়ে তিনি কি পরিমাণ তথ্য আসলে তারই একক উদ্যোগে শুধুমাত্র সারা বাংলাদেশের নেতাকর্মী সমর্থকদের সঙ্গে যোগাযোগ রেখে একরকমের সংগ্রহ করছেন এবং সংরক্ষণ করছেন, তার প্রমাণ Sheikh Hasina তার কথায় যে যুবদল নেতার নাম উল্লেখ করলেন সেই বিষয়টি, মানে একেবারে নাম ধরে Sheikh Hasina জানেন 32 নম্বরে প্রথম আগুন দিয়েছে কে। এবং Sheikh Hasina র সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন নেতাকর্মী সমর্থকদের সঙ্গে বক্তৃতাগুলোর কিছু কিছু যদি আপনারা শুনে থাকেন, দেখবেন তিনি বারবার নেতাকর্মীদের বলছেন দলিল রাখতে, ডকুমেন্টেশন করতে, তালিকা রাখতে, মানে কে কোথায় কি করছেন, কে কার নামে মামলা দিচ্ছেন, কিভাবে কাকে হয়রানি করছেন, কে কোথায় কোন স্থানীয় পর্যায়ে কোন দলের কোন নেতা হত্যাকাণ্ড ঘটাচ্ছেন, কোন দলের কোন নেতা জুলুম করছেন, নির্যাতন করছেন, এই সব কিছু লিপিবদ্ধ রাখতে, একেবারে দলিলবদ্ধ রাখতে, যাতে সময় এলে, মানে Sheikh Hasina মনে করেন যে যদি আওয়ামী লীগ আবার যখন রাজনীতিতে ফিরবে, আওয়ামী লীগ যখন আবার নির্বাচিত হয়ে আসবে, তখন যাতে তারা যথাযথ আইনি ব্যবস্থা নিতে পারেন। তার মানে Sheikh Hasina 32 নম্বরে কে প্রথম আগুন দিয়েছে যেমন জানেন, মানে আমরা তো প্রচলিতভাবে জানি হাসনাত আব্দুল্লাহ ডাক দিয়েছিলেন যে ফ্যাসিস্টের শেষ চিহ্ন মুছে ফেলতে হবে, আমরা জানি বিদেশ থেকে ইউটিউবাররা ডাক দিয়েছিলেন, কিন্তু Sheikh Hasina সুনির্দিষ্টভাবে জানেন যে বিএনপির কোন অঙ্গ সংগঠনের কোন নেতা প্রথম প্রথম আগুনটা দিয়েছিলেন ধানমন্ডি 32 নম্বরে, এবং নাম উল্লেখ করে তিনি সেটা বলছেন। Sheikh Hasina আসলে এই যে আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরবে, আওয়ামী লীগ আবার নির্বাচিত হয়ে আসবে 2024-এর আগস্টের পর থেকে যা চলছে সেটা এভাবে চলতে দেওয়া যায় না, এ কথাও এই বক্তৃতায় ঘুরে ফিরে বলেছেন। তিনি বলেছেন যে এই যে জাতিসংঘ বলে দিল 1400 জন, অথচ সরকার এখন পর্যন্ত ভাতা দেওয়ার জন্য 600 জনের বেশি ব্যক্তিকে খুঁজে পায় নাই, আর 800 জনের একটা তালিকা দিয়েছে। তিনি মনে করাচ্ছেন যে তার যুবলীগের কর্মী জুয়েলকে জুলাইয়ের শুরুর দিকে প্রথম হত্যা করে উত্তরায় হাউস বিল্ডিং সোসাইটির কাছে উত্তরায় উল্টো করে বেঁধে ঝুলিয়ে দেওয়া হলো, তার পুলিশ সদস্যদেরকে হত্যা করে উল্টো করে বেঁধে ঝুলিয়ে দেওয়া হলো, মানে হত্যাকাণ্ডটা শুরু হলো কোথা থেকে, এবং সকল হত্যাকাণ্ডের বিচার না করলে কি করে আসলে একটা ন্যায় বিচার বা সত্য প্রতিষ্ঠিত হবে, সে প্রশ্নটাও তিনি এই বক্তৃতায় আবার তুলেছেন। কিন্তু তিনি সবচেয়ে জরুরি যে কথাটা বলেছেন, যেটা তারেক রহমান দেশে ফেরার পর থেকে আলাপ হচ্ছে যে তারেক রহমানই ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, অনেক দেশি বিদেশি পত্রপত্রিকায় সরাসরি সেটা লেখা হচ্ছে, নির্বাচন নিশ্চিত হয়ে গেছে তারেক রহমান আসবার মাধ্যমে, এবং অনেকে বলছেন যে তারেক রহমান আসবার মাধ্যমে নির্বাচন নিশ্চিত হয়েছে, হয়তোবা তিনি নির্বাচিত হয়ে এলে আবারও তিনি আওয়ামী লীগের জন্য রাজনৈতিক মানে কার্যক্রম চালানোর পথ পরিষ্কার করে দিতে পারেন, কিন্তু এবারের নির্বাচনটা আওয়ামী লীগ ছাড়াই হয়ে যাচ্ছে এবং তারেক রহমান ফেরার মাধ্যমে এই নির্বাচনটা একটা গ্রহণযোগ্যতা পেতে যাচ্ছে। Sheikh Hasina বলছেন নির্বাচন কোনোভাবেই গ্রহণযোগ্য।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। এতক্ষণ গুরুত্বপূর্ণ একটা তথ্য দেখছিলেন। দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আপনারা বুঝতে পেরেছেন যে কি হয়েছে এবং কি হতে যাচ্ছে। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত চাই। আর হ্যাঁ, পরবর্তীতে এর থেকেও গুরুত্বপূর্ণ কিছু নিউজ আপডেট আসতে চলেছে, তাই সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। তো দর্শক, কথা বাড়াচ্ছি না, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।